প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। আলোচনা করছি গণিতের উৎপত্তি নিয়ে। প্রথমে দেখো, শূন্য সংখ্যাটির জনক আর্যভট্ট, তিনি ব্রহ্মগুপ্তের শিষ্য। শূন্য সংখ্যাটির উৎপত্তি ভারত উপমহাদেশে। আর্যভট্ট হলেন পাটিগণিতের জনক এবং পাটিগণিতের লেখক হচ্ছে যাদব। তাহলে প্রশ্ন আসতে পারে যে শূন্য এর উৎপত্তি স্থল কোথায়? ভারত উপমহাদেশে বা ভারত মহাদেশে। আর শূন্য সংখ্যাটি কে বা এটা শূন্য সংখ্যাটি কে প্রথমে লেখেন বা এটা জনক কে? শূন্য সংখ্যাটি জনক হচ্ছে আর্যভট্ট। বা প্রশ্ন এভাবে আসতে পারে যে আর্যভট্টের কি অবদান রয়েছে অর্থাৎ গণিতে আর্যভট্টের কী অবদান রয়েছে। তখন তোমাদের প্রশ্নটা হচ্ছে যে গণিতে শূন্য সংখ্যাটির জনক আর্যভট্ট বা গণিত শূন্য সংখ্যাটি আর্যভট্ট প্রথম লিখেছেন। তিনি ব্রহ্মগুপ্তের শিষ্য ছিলেন। তাহলে আমরা বলতে পারি যে আর্যভট্টের গুরুর নাম কি? ব্রহ্মগুপ্ত, বা ব্রহ্মগুপ্তের শিষ্যের নাম কি? আর্যভট্ট। এখান থেকে আরও প্রশ্ন থাকতে পারে যে পাটিগণিতের জনককে? পাটিগণিতের জনক হচ্ছে আর্যভট্ট, পাটিগণিতের লেখক যাদব। যিনি লিখেছেন বা সাজিয়েছেন তিনি হচ্ছে যাদব, আর যিনি এখানে প্রথমে তৈরি করেছেন তিনি হচ্ছে আর্যভট্ট। তাহলে প্রশ্নটা এরকম যে আর্যভট্ট হলেন পাটিগণিতের জনক আর পাটিগণিতের লেখক হচ্ছে যাদব। এখানে বলা হচ্ছে যে বীজগণিতের জনক মোহাম্মদ ইবনে মুসা আল খোয়ারেজমি। তাহলে এই খোয়ারেজমি এটার অর্থ কী দাঁড়াচ্ছে যে রাশিয়ার খোয়ারিজম শহরে মোহাম্মদ ইবনে মুসা আল খোয়ারেজমি ইনি জন্মগ্রহণ করেন। ইনি প্রথমে বীজগণিত সম্পর্কে ধারণা দেন, তাই ওনাকে বলা হয় বীজগণিতের জনক। তাহলে বীজগণিতের জনক হচ্ছে মোহাম্মদ ইবনে মুসা আল খোয়ারেজমি। তিনি 782 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন খোয়ারিজম শহরে, রাশিয়ার একটি শহর। আর তার গবেষণার নাম হচ্ছে, গবেষণাগারের নাম হচ্ছে বায়তুল হিকমা, বায়তুল হিকমা। তাহলে দেখো, এটা মুসলমানদের প্রথম বিজ্ঞানাগার। এই বায়তুল হিকমাটা হচ্ছে মুসলমানদের প্রথম বিজ্ঞানাগার। এখানে কাজ করতেন আল বিরুনি, আল বিরুনি, আল বিরুনি। তারপর ছিলেন জামি আল জাবের, অমর খৈয়াম। অমর খৈয়াম কিন্তু নামটা খুবই, অমর খৈয়াম এই নামটা কিন্তু খুবই একটা পরিচিত নাম। অমর খৈয়াম একজন সাহিত্যিক ছিলেন।
আর বীজগণিতের লেখক হচ্ছে আল জাবের ইবনে হাইয়ান আল মুসা, এরকম বলা হয়, আল মোকাবেলা ও আল মোকাবেলা এরকম বলা হয়। তাহলে আমরা শুধু এইটুকু যদি মনে রাখতে পারি যে বীজগণিতের জনক হচ্ছে আল জাবের, আল জাবের থেকে কিন্তু এলজাবরা এসেছে। তাহলে দেখো আমরা কয়েকটা প্রশ্ন করতে পারি যে বীজগণিতের জনকের নাম কি? মোহাম্মদ ইবনে মুসা। তিনি কোন মোহাম্মদ ইবনে মুসা, বীজগণিতের জনক মোহাম্মদ ইবনে মুসা কোথায় জন্মগ্রহণ করেন? রাশিয়ার খোয়ারিজম শহরে। আর প্রথম সেটা হচ্ছে, আরও প্রশ্ন হচ্ছে যে তিনি কত সালে জন্মগ্রহণ করেন? 782 সালে। তিনি কোন গবেষণাগারে গবেষণা করেন? বায়তুল হিকমা। বায়তুল হিকমা হচ্ছে মুসলমানদের প্রথম বিজ্ঞানাগার। বায়তুল হিকমার কয়েকজন শিক্ষার্থী বা ছাত্র বা কয়েকজন গণিতবিদ বা ঐতিহাসিকবিদ বা লেখকের নাম লেখো, তখন তুমি বলতে পারো আল বিরুনি, আল জামি, আল জাবের, তারপর হচ্ছে অমর খৈয়াম এখানে কাজ করতেন। আমরা বীজগণিতের আরেকটা জিনিস জানি যে লেখক হচ্ছে আল জাবের। তাহলে আল জাবের কিন্তু বায়তুল হিকমায় কাজ করেছেন। এখানে আরও কিছু প্রশ্ন যে জ্যামিতির জনককে, জ্যামিতির জনক ইউক্লিড। লক্ষ্য করো যে ইউক্লিডের বেশ কিছু উপপাদ্য রয়েছে। ইউক্লিড 13 খণ্ডের the elements নামের একটি বই রচনা করেন। তাহলে প্রশ্ন আসতে পারে যে ইউক্লিডের বিখ্যাত বইয়ের নাম কি বা বিখ্যাত প্রকাশনার নাম কি? সরি, বিখ্যাত বইটির নাম হচ্ছে the elements. বা ইউক্লিড কোন বই রচনা করেন? The elements. বা প্রশ্ন থাকতে পারে the elements বইটির রচয়িতা কে? তাহলে হচ্ছে ইউক্লিড। তাহলে জ্যামিতির জনক ইউক্লিড, এটা আমাদের মনে রাখতে হবে। পাশাপাশি অনেকগুলো প্রশ্নের উত্তর এখান থেকে বের করতে হবে। বলবিদ্যার জনক নিউটন। নিউটন কিন্তু বেশ কিছুর জনক, তবে এখানে আমরা জানব যে বলবিদ্যার জনক হচ্ছে নিউটন। সেট তত্ত্বের জনক হচ্ছে ফিলিপ ক্যান্টর। ফিলিপ ক্যান্টর বা জর্জ ক্যান্টর। সেট তত্ত্ব, আমাদের যে সেটগুলো রয়েছে সেই সেটের জনক হচ্ছে ফিলিপ ক্যান্টর। প্রশ্ন থাকতে পারে যে ফিলিপ ক্যান্টরের অবদান কি, তাহলে বলবো যে সেটের জনক। গণিতে লগারিদমের জনক হচ্ছে জন নেপিয়ার। জন নেপিয়ার হচ্ছে লগারিদমের জনক, বা লগারিদমের জনককে জন নেপিয়ার, অথবা জন নেপিয়ারের বিশেষ অবদান হচ্ছে লগারিদম তৈরি করা।
এখন দেখব আমরা অঙ্ক। হিসাব নিকাশ বা ও গণনার কাজে যে সকল প্রতীক বা চিহ্ন ব্যবহৃত হয় তাকে অঙ্ক বলে। তাহলে অঙ্কটা হচ্ছে যে হিসাব নিকাশ ও গণনার কাজে ব্যবহৃত প্রতীক বা চিহ্ন। গণিতে মোট অঙ্ক আছে 10টি, সেটা হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 এবং 9। তাহলে এখানে মোট 10টি। এখানে অঙ্কগুলোকে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে সার্থক অঙ্ক। সার্থক অঙ্ক হচ্ছে 1 থেকে শুরু করে 9 পর্যন্ত, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9। সার্থক অঙ্কগুলোর ধারণা দেন আরবীয়রা। আরবীয় বলতে মিশর, ব্যাবিলনকে বোঝায়। ব্যাবিলন মানে বর্তমানের ইরাক। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অঙ্ক মোট হচ্ছে 10টি, তার মধ্যে 1 থেকে 9 পর্যন্ত এটা হচ্ছে সার্থক অঙ্ক। আর সার্থক অঙ্কগুলোর ধারণা দেন ব্যাবিলনের গণিতবিদ বা আরবীয়রা বা মিশরের গণিতবিদরা। আর জিরো যেটা, সেটা কিন্তু সাহায্যকারী অঙ্ক। জিরোকে বলা হয় সাহায্যকারী অঙ্ক। তাহলে দুইটা, একটা হচ্ছে সার্থক অঙ্ক আর একটা হচ্ছে সাহায্যকারী অঙ্ক। জিরোর ধারণা দেন হচ্ছে ভারতীয়রা। আমরা একটু আগে দেখতে পেলাম যে ভারতের আর্যভট্ট তিনি জিরো আবিষ্কার করেছেন বা জিরো লিখেছেন। সংখ্যা, এক বা একাধিক অঙ্ক মিলে সংখ্যা তৈরি হয়, যেমন 123, 105, 1010 ইত্যাদি। আবার শুধু জিরো কিন্তু কোনো অঙ্ক নয়, শুধু জিরো, সরি, যে কোনো অঙ্ক বলা যাবে না, জিরোকে কোনো সংখ্যা বলা যাবে না। অঙ্ক হতে পারে বাট কোনো সংখ্যা নয়। জিরো হচ্ছে কোনো সংখ্যা হতে পারে না, শুধু অঙ্ক হতে পারে। এক বা একাধিক অঙ্ক মিলে সংখ্যা তৈরি হয়, যেমন 123, 105, 1010 ইত্যাদি। আবার অঙ্কের সাথে টি, টা, খানা, খানি প্রভৃতি থাকলে সংখ্যা সেগুলোকে সংখ্যা হিসেবে বিবেচিত হবে। তাহলে অঙ্কের শেষে সাধারণত এরকম, এটা কিন্তু সংখ্যা, এটাও সংখ্যা, এবং এর সাথে সাধারণত টি, টা, অর্থাৎ যেমন 100টি আম বা 1010টি 10খানা বই, 1010খানা বই, এরকম থাকতে পারে। এগুলো হচ্ছে সংখ্যা। প্রথমে দেখব আমরা ধনাত্মক সংখ্যা কি। যে সকল সংখ্যা শূন্য হতে বড়, তার মানে যদি আমরা এভাবে ভাবি যে 0 1 2 3 এভাবে যেতে যেতে আমরা ইচ্ছা করলে এন লিখতে পারি। এগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা, অর্থাৎ জিরো অপেক্ষা বড় তাদেরকে ধনাত্মক সংখ্যা বলে। যেমন 1 2 3 4 5, 0 নয় কিন্তু জিরোর থেকে বড়, জিরো বাদ দিয়ে যেগুলো সেগুলো হচ্ছে সংখ্যা, ধনাত্মক সংখ্যা।
ঋণাত্মক সংখ্যা, যে সকল সংখ্যা শূন্য হতে ছোট তাদেরকে ঋণাত্মক সংখ্যা বলে, যেমন -1, -2, -3, -12 ইত্যাদি। মনে রাখতে হবে শূন্য এমন একটি সংখ্যা যা সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যার মাঝে অবস্থান করে। অর্থাৎ শূন্য হচ্ছে সংখ্যা রেখার, এই যে সংখ্যা রেখা, এখানে যদি আমরা চিন্তা করি, এখানে দেখো -1, -2 এরকম যদি আরও যায় তাহলে হচ্ছে -3। এই সংখ্যাগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা, অর্থাৎ শূন্য থেকে ছোট। এবার বলা হচ্ছে দুটি সংখ্যার মধ্যে, অর্থাৎ এই যে দুইটা সংখ্যা, একটা সংখ্যা এটা যেটা ডানে অবস্থান করবে, এটা কিন্তু ডান, এর ডানে যেটা অবস্থান করবে সেটা হচ্ছে বড়, অর্থাৎ 2-এর থেকে 3 বড়। যেমন -3 থেকে -3 থেকে 2 বড় বা -3 থেকে -1 বড়, ডান দিকে অবস্থান করবে সেটা বড়। সে কারণে বলা হচ্ছে যে দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি অপেক্ষাকৃত ডানে অবস্থিত সেই সংখ্যাটিকে বৃহত্তম সংখ্যা হবে। এক্ষেত্রে কিন্তু এটার নাম হচ্ছে সংখ্যা রেখা। সংখ্যা রেখার এটা হচ্ছে ডান দিক আর এটা হচ্ছে বাঁ দিক, অর্থাৎ এটা বাঁ দিক আর এটা হচ্ছে ডান দিক। এখানে পূর্ণ সংখ্যাটা কি, অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক, অর্থাৎ এখানে 0, 1, 2, 3 বা এখানে -1, -2, এটা অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাই, ভগ্নাংশ নয়, পূর্ণ সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যা মূলত চার ধরনের হতে পারে বা এরকম, এটা জরুরি নয়, এটা হচ্ছে জোড় সংখ্যা। তাহলে জোড় এবং কি বলতো বিজোড় সংখ্যা কোনগুলো? জোড় সংখ্যা হচ্ছে যেটা দুই দ্বারা ভাগ করা যায়, আর বিজোড় সংখ্যা হচ্ছে যেটাকে দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 হয়। জোড় সংখ্যাকে ইভেন নাম্বার এবং বিজোড় সংখ্যাকে অড নাম্বার বলে। আরও কয়েকটি বিষয় জানা দরকার, যেমন মৌলিক সংখ্যাগুলো কি। মৌলিক সংখ্যার ইংরেজি হচ্ছে প্রাইম নাম্বার। যৌগিক সংখ্যা বা কৃত্রিম সংখ্যার ইংরেজি হচ্ছে কম্পোজিট নাম্বার। আমরা জানব জোড় সংখ্যা বা ইভেন নাম্বার। দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাকে জোড় সংখ্যা বলে, যেমন 2, 4, 6, 8, 100 এরকম। আর বিজোড় সংখ্যা হচ্ছে দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, এরূপ সংখ্যাকে বিজোড় সংখ্যা বলে, অর্থাৎ ভাগ করলে ভাগ এক অবশিষ্ট থাকে, যেমন হতে পারে 1, 3, 5, 7, 101। তাহলে জোড় সংখ্যার আকারটা কিন্তু এরকম 2n, n এখানে পূর্ণ সংখ্যা, আর বিজোড় সংখ্যার আকারটা হচ্ছে 2n + 1, এরকম হবে 2n + 1। আবার কোনো কোনো বইয়ে লেখা থাকে 2n - 1, এটাও কিন্তু বিজোড় সংখ্যার আকার।
মৌলিক সংখ্যা, যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, অর্থাৎ নিঃশেষে ভাগ করা যায় না, ওই সকল সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। আমরা মৌলিক সংখ্যার আরেকটা সংজ্ঞা বলতে পারি, এক অপেক্ষা বড়। এক অপেক্ষা বড় যে সকল সংখ্যাকে ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজিত হয় না তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন মৌলিক সংখ্যা হতে পারে 2, 3, 5, 7, 11, 13, আরও হতে পারে দেখো 17, 19, তারপরে আছে এখানে 23, 29, এরকম আর কি। এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। একটা জিনিস লক্ষণীয়, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। আবার 2 একই সাথে কিন্তু একটা জোড় সংখ্যা, তার মানে একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2 এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2। যদি বলা হয় বিজোড় মৌলিক সংখ্যা সবচেয়ে ক্ষুদ্রতম বিজোড় মৌলিক সংখ্যা কত, সেটা কিন্তু আবার 3, কারণ 3 একটি বিজোড় সংখ্যা, যার কারণে বলা হয় 3 একটি ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, বিজোড় মৌলিক সংখ্যা। আর যদি শুধু মৌলিক সংখ্যা বলা হয় সেক্ষেত্রে কিন্তু 2কে বলতে হবে 2 একটি ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। এখানে লক্ষণীয় বিষয় যে মৌলিক সংখ্যার বর্গমূল সবসময় অমূলদ সংখ্যা। যেমন √2 একটি অমূলদ সংখ্যা, এটা কিন্তু আমরা 9 6 7-এও পড়েছি, √3 একটি অমূলদ সংখ্যা। কিছু মৌলিক সংখ্যার উদাহরণ দিচ্ছি। দেখো 0 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5, 7, এখানে আছে 4টি মৌলিক সংখ্যা, 1, 2, 3, 4, 4টি। 10 থেকে 20 পর্যন্ত রয়েছে 11 বা 13, 17, 19, এখানেও 4টি মৌলিক সংখ্যা। 20 হতে 30 পর্যন্ত এখানে হচ্ছে 23 এবং 29, এখানে 2টি মৌলিক সংখ্যা। 30 থেকে 40 এখানে রয়েছে 2টি মৌলিক সংখ্যা, 31 এবং 37। 40 থেকে 50 এখানে মৌলিক সংখ্যা রয়েছে 41, 43, 47, 3টি মৌলিক সংখ্যা। 50 থেকে 60 এখানে রয়েছে 53, 59, 2টি মৌলিক সংখ্যা। 60 থেকে 70 এখানে রয়েছে 61, 67, 2টি মৌলিক সংখ্যা। 70 থেকে 80 এখানে রয়েছে 71, 73, 79, 3টি মৌলিক সংখ্যা। 80 থেকে 90 2টি, 83 এবং 89, এখানে 2টি মৌলিক সংখ্যা। 90 থেকে 100 এখানে রয়েছে একটি মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যাগুলোকে আমরা এভাবে মোবাইল নাম্বারের মাধ্যমে মুখস্থ করতে পারি। 4 4 3 3 2 3 3 2 3 3 4, সরি 4 4 3। এই মৌলিক সংখ্যাগুলোকে আমরা এইভাবে মনে রাখতে পারি। 4 4, সরি উপরটা ত্রুটিপূর্ণ ছিল, 2 2 3 2 2 3 2 1। আবার বলছি, এভাবে লিখতে পারি, দেখো 4 4, এখানে 4 4 2 2 3 2 2 3 2 1। এটা অনেকে অন্যভাবেও লেখে, সাধারণত কোনো কোনো বই লেখা আছে 4 4 2 2 3 2 2 3 2 1, এভাবেও লেখা যায়। তাহলে প্রশ্ন যদি আসে যে 1 থেকে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, তাহলে কিন্তু ইজিলি বের করা যায়, এখানে 10টি মৌলিক সংখ্যা আছে। 1 থেকে 50 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, তাহলে এটাও কিন্তু বের করা যায় যে এখানে 50টি 15টি মৌলিক সংখ্যা আছে। আমাদের কিন্তু এটা মনে রাখতে হবে বা আত্মস্থ করতে হবে। প্রশ্ন 2 থেকে 32 অথবা 2 থেকে 32 এর মধ্যে কতটি মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? বলা হচ্ছে এর মধ্যে, ভিতরে। এখানে দেখো 32 পর্যন্ত, যদি 30 পর্যন্ত নেই তাহলে এখানে 10টি, কিন্তু 2 বাদ, তাহলে হচ্ছে 2 যদি বাদ দিয়ে দেই এখানে 10টা, তো 4 যোগ 4 যোগ 2, আর 31 নামের একটা মৌলিক সংখ্যা আছে যদি একটি, কিন্তু আমাদের প্রথমে 2টা বাদ দিতে হবে কারণ 2 এর মধ্যে মানে ভিতরে, তাহলে এখানে কিন্তু হয়ে যায় এটা বাদ দিতে হবে 1, তাহলে এখানে হয়, এখানে মোট মৌলিক সংখ্যা আছে দেখো 4 4 8, 8 আর 2 10, তাহলে 1 1 বাদ, তাহলে এখানে 10টি মৌলিক সংখ্যা রয়েছে। আর যদি বলতো 2 এবং 32-এর 2 এবং 32 সহ কয়টি মৌলিক সংখ্যা আছে, সেক্ষেত্রে হতো 11টি। তাহলে আমরা এই সূত্র ব্যবহার করে এখানে পেয়েছি 10টি। এখানে বলা হয় যে মধ্যে মধ্যবর্তী ভিটইন ইত্যাদি বলা হলে প্রথম ও শেষ সংখ্যা বাদ যাবে। অন্যদিকে যদি বলা হয় 1 থেকে 50 পর্যন্ত, তাহলে প্রথম ও শেষ সংখ্যা গণ্য হবে। নিম্নের কোন মৌলিক সংখ্যা, কোনটি মৌলিক সংখ্যা লক্ষ্য করো। এখানে আমাদের আসলে করে দেখতে হবে, এখানে 241 মৌলিক সংখ্যা, অর্থাৎ 241কে অন্য কিছু দ্বারা ভাগ করা যায় না। এন এর যে কোনো মানের জন্য নিচের কোনটি সর্বদা বিজোড়। বিজোড় হচ্ছে +1 অথবা -1 থাকবে, তার মানে 2n থাকবে, 2n + 1 এটা থাকলে এটা সবসময় বিজোড় সংখ্যা হবে। প্রশ্ন থাকে এরকম, নিচের কোন সংখ্যাটি অন্যগুলো হতে ভিন্ন। এখানে দেখো সবগুলোই কিন্তু প্রথমটা বাদে সবগুলোই মৌলিক সংখ্যা 3, 5, 7, 11, 13। তাহলে প্রথমটি হচ্ছে ভিন্ন, তার মানে 1 হচ্ছে ভিন্ন। এখানে বলা আছে যে 3, 5, 7, 11, 13 সবগুলোই মৌলিক, কিন্তু 1 মৌলিক সংখ্যা নয়, তাহলে এটা হচ্ছে ভিন্ন, যার কারণে এটার মধ্যে অ্যান্সার দিতে হবে। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে? 25টি। এটা আমাদের আত্মস্থ করতে হবে যে 25টি মৌলিক সংখ্যা 1 থেকে 100 এর মধ্যে রয়েছে। 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম মৌলিক সংখ্যা দ্বয়ের গড় কত? যে প্রশ্নের আলোকে বলছে 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার গড় কত? দেখো 60-এর পরে হচ্ছে 61 আর 80 এর মধ্যে ছোটটা হচ্ছে কত? 79। তাহলে এই দুইটার যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে। এটা কিন্তু পাচ্ছি, এইখানে যদি আমরা যোগ করে দেই, যোগ করলে হবে 140 বাই 2, তাহলে এটা ভাগ করলে হয় 70, তার মানে গড় হচ্ছে 70। এরকম 1 থেকে 100-এর মধ্যে বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য কত? তাহলে আমাদের বৃহত্তম মৌলিক সংখ্যা হচ্ছে দেখো একের থেকে ক্ষুদ্রতম হচ্ছে কত বলতো? 1 থেকে শুরু হলে 2, আর এটা হচ্ছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, আর বৃহত্তম হচ্ছে 97। তাহলে আমাদের 97 থেকে 2 বিয়োগ করতে হবে, অর্থাৎ এটা পার্থক্যটা হচ্ছে 95। আমরা এটা পাচ্ছি 95। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রশ্ন এভাবে আসে যে নিম্নের কোনটি সহমৌলিক? সহমৌলিক হচ্ছে যাদের গসাগু 1, 8 এবং 9 সহমৌলিক, কারণ এদের গসাগু 1, 12 এবং 15-এর গসাগু 3, 14 এবং 21-এর গসাগু 7, 18 এবং 20-এর গসাগু 2। তাহলে এটা হচ্ছে 8 এবং 9 হচ্ছে সহমৌলিক। নিচের সংখ্যাগুলোর কোনটি সহমৌলিক? যেমন সহমৌলিক হচ্ছে 70 এবং 121। দেখো এগুলা সহমৌলিক নয়। আর ক্রমজোড় পরটা নিচের কোনটি ক্রমজোড় সহমৌলিক, মানে সহমৌলিক হতে হবে আবার ক্রমজোড় হতে হবে। 4 এবং 6-এর গসাগু 2, 6 এবং 9-এর গসাগু 3, 9 এবং 12-এর গসাগু 3, কিন্তু 12 এবং 17-এর গসাগু 1। তাহলে এটা হচ্ছে ক্রমজোড় সহমৌলিক হচ্ছে এটি। প্রশ্ন, নিম্নের সংখ্যাটি √2 এবং √3 এর মধ্যবর্তী মূলদ সংখ্যা কত? √2 মানে হচ্ছে 1.41 এরকম আর কি, আর √3 হচ্ছে 1.732। এদের মধ্যে কিন্তু এখানে বলছে মূলদ, এগুলার কিন্তু মূলদ নয়। তাহলে এটা হচ্ছে এদের গড়টা হচ্ছে এটা, এদের মধ্যবর্তী মূলদ হচ্ছে 1.5, কারণ √3 থেকে 1.8 বড়। যদি এ একটি মৌলিক সংখ্যা হয় তাহলে রুট এ অবশ্যই একটি অমূলদ সংখ্যা, এটা আমরা পড়েছি। নিচের কোনটি কোন সংখ্যাটি মূলদ? মূলদ হচ্ছে কোনো বর্গ সংখ্যাকে বর্গমূল করলে সেটা অবশ্যই মূলদ হবে। এখানে বর্গ সংখ্যা হচ্ছে 9, যেমন 1, 4, 9, 16, এগুলো হচ্ছে মূলদ সংখ্যা। আর আমরা জানি যে কোনো মৌলিক সংখ্যাকে বর্গমূল করলে সেটা অমূলদ হয়, তাহলে এই তিনটা অমূলদ হয়, তাহলে মূলদ হচ্ছে √9, √9 মানে হচ্ছে 3। এখানে একটি প্রশ্ন, 2 বাদে অন্যান্য মৌলিক সংখ্যাগুলো কি? অন্যান্য মৌলিক সংখ্যা সকল মৌলিক সংখ্যায় 2 বাদে 2-এর থেকে বড় সকল মৌলিক সংখ্যায় বিজোড় মৌলিক সংখ্যা। নিচের সংখ্যা মূলদ সংখ্যা হচ্ছে কত? এটা √6, এটা একটা মূলদ সংখ্যা, এটা বলা হচ্ছে মূলদ সংখ্যা কত? এটা, কারণ 2 কিউব মানে 8, তাহলে 2 কিউব আর এই 3 কাটাকাটি দিয়ে এটা 2 হবে।
এখানে কিন্তু অন্যগুলা এরকম হয় না। নিচের কোন উক্তিটি সঠিক নয়? 39 একটি, এখানে কোন উক্তিটি সঠিক নয়, যেমন 39 স্বাভাবিক সংখ্যা এটা সঠিক, 39 পূর্ণ সংখ্যা সঠিক, 39 বাস্তব সংখ্যা এটাও সঠিক। তাহলে সঠিক নয় হচ্ছে 39 একটি অমূলদ সংখ্যা, এটা সঠিক নয়। দেখো পরটা হচ্ছে নিচের কোন সংখ্যাটি অমূলদ সংখ্যা, অমূলদ, হ্যাঁ নিচের কোন সংখ্যাটি, এখানে আরেকটি যে নিচের কোনটি অন্যগুলো থেকে ভিন্ন, শূন্য অন্যগুলো থেকে ভিন্ন, অন্যগুলোর মান আছে শূন্যর মান নেই। যদি পি একটি মৌলিক সংখ্যা হয় তবে রুট পি অবশ্যই এটা একটা, মানে যদি মূলক সংখ্যা হয় তবে রুট পি কখনোই ন্যাচারাল নাম্বার হতে পারবে না, রুট পি পূর্ণ সংখ্যাও হতে পারবে না, রুট পি এটা মূলদ সংখ্যাও হতে পারে না। তো রুট পি অবশ্যই অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যাকে কিউ ড্যাশ দ্বারা প্রকাশ করা হয়, এটা বলা হচ্ছে। আশা করি এ পর্যন্ত বুঝতে পারবে। আমি আসলে শুরু করতে যাচ্ছি তোমাদের এই ধরনের বিসিএস বা অন্যান্য চাকরির নিয়োগের ক্ষেত্রে সাধারণ জ্ঞান, গণিত এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি পর্যায়ক্রমে তোমরা ভিডিওগুলো পাবে। সকলের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।